আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই। মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই। থানায় কাবা।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা প্রত্যেকে অবগত আছেন, বুঝে গেছেন যে আমি কী নিয়ে কথা বলতে চাই। দেখেন, একটি ভণ্ড যে নাকি বলতেছে যে আল্লাহর প্রেমে বান্দা হইয়া তার মরতে তার কোনো ইচ্ছা হয় না, সে নাকি মুর্শিদ প্রেমে কাফের হয়ে মরতে ইচ্ছা হয়। আমি Shahjalal আপনাকে বইলা দিলাম যে আপনি ইনশাল্লাহ হ্যাঁ নিঃসন্দেহে একজন কাফের হয়ে গেছেন। মরার পরে আপনি বুঝবেন যে আপনি কোন হালাতে আছেন, কবরের মধ্যে কীভাবে আছেন, তখন আপনি বুঝতে পারবেন। এত আবেগ নিয়ে, এত আবেগ দিয়ে ইসলাম চলে না, বুঝছেন? আজকে এই ভণ্ডগুলাদের কারণে আজকে আমাদের সুন্নিয়তের বদনাম। এই ভণ্ডকে যে পিটাইতে পারবে, এই ভণ্ডকে যে পিটাইতে পারবে, যে মারতে পারবে, আমি আপনার মন থেকে বলতেছি, আল্লাহর কসম মন থেকে বলতেছি, যেই জায়গাতে পাইবেন, যদি কেউ তাকে পিটাইতে পারেন, মারতে পারেন, তাহলে আমার কাছ থেকে আমি ঘোষণা দিলাম বিশ হাজার টাকা দেবো, আমি আমি বিশ হাজার টাকা দেবো। এই কাফেররে যে মারতে পারবে, সে কি বললো কথাটা? তে আল্লাহর প্রেমে বান্দা না হইয়া, আল্লাহর প্রেমের আল্লাহর বান্দা হইয়াতে সে মরতে চায় না, সে মুর্শিদের মুর্শিদের প্রেমিক কাফের হইতে সে মরতে চাই। আমার মুখে আসতেছে না সেটা, তার জন্য আমি বলতে পারতেছি না ভালোভাবে। কাজেই এরকম ভণ্ডগুলাকে যে জায়গাতে পাইবেন সেই জায়গাতে ধরে ধরে পিটাইবেন।